মাত্র 200 টাকায় ঘুঘু কিনুন, মাত্র 200 টাকায় অস্ট্রেলিয়ান ঘুঘু কিনুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Yasin Sarkar Ador, welcome to my new blog. তো চলে আসলাম আপনাদের জন্য নতুন আরও একটা আপডেট ভিডিও নিয়ে। আর আজকের এই আপডেট ভিডিওতে থাকছে মাত্র 200 টাকায় অস্ট্রেলিয়ান ঘুঘু। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছেন এইখানে আপনার গিয়া অনেক ঘুঘু রাখা আছে। এগুলো হলো আপনার অস্ট্রেলিয়ান ঘুঘু। এখানে আপনার গিয়া সাদা ঘুঘু আছে, মানে কালার যেটা সাদা কালার আছে, আবার মাইটা কালার আছে। এইটা আপনার গিয়া পার পিস 200 টাকা করে বিক্রি করছে। তো আপনি যদি জোড়া নেন তাহলে 400 টাকা থেকে 500 টাকার ভিতরে পেয়ে যাবেন। আর যদি আপনি রানিংগুলো নেন তাহলে সেক্ষেত্রে একটু বেশি দাম পড়বে। এই হাটে প্রতি সপ্তাহে প্রচুর পরিমাণে ঘুঘু কেনা বেচা করা হয়। আর এই যে দেখতে পাচ্ছেন একটা লোক আপনার গিয়া ঘুঘু কেনার জন্য ঘুঘু দেখতেছে। তো এইখানে সুন্দর সুন্দর ঘুঘু আছে। তো আপনারা যদি ঘুঘু নিতে চান তাহলে সফিপুর পাখির হাট প্রতি বৃহস্পতিবারে বসে। তো আপনারা অতি সত্বর সফিপুর পাখির হাটে চলে আসুন। আর সফিপুর এটা হলো কালিয়াকৈর গাজীপুরে অবস্থিত। আর এই যে দেখতে পাচ্ছেন একটা লোক আপনার গিয়ে ঘুঘু নিচ্ছে। তো ঘুঘু খুব সুন্দর করে দেখে দেখে নিচ্ছে লোকটা। তো ঘুঘু লোকটা দেখছে যে এটা নর নাকি মাদি। তো আপনারা ঘুঘু নেওয়ার সময় অবশ্যই দেখে শুনে নেবেন নর মাদি মেলানো আছে কি না বা রানিং আছে কি না, এগুলো সব কিছু দেখে তারপরে ঘুঘু ক্রয় করবেন। ঘুঘু ক্রয় করার আগে যেন প্রতারিত না হন, সেক্ষেত্রে সব কিছু ভালোভাবে আপনারা পর্যবেক্ষণ করবেন অবশ্যই। এই হাটে কখনো ঘুঘুর কমতি থাকে না, বিভিন্ন ধরনের জাতের বিভিন্ন রকমের ঘুঘু পেয়ে যাবেন। আপনার গিয়া তিলা ঘুঘু পাবেন, অস্ট্রেলিয়ান ঘুঘু পাবেন, হারিয়াল ঘুঘু পাবেন, সব ধরনের ঘুঘু এই হাটে পেয়ে যাবেন। তো এক এক সময় এক এক রকমের ঘুঘু ওঠে, তো সব সময় তো সব ঘুঘু দেখানো যায় না। তো আজকে শুধুমাত্র আপনাদের অস্ট্রেলিয়ান ঘুঘুগুলোই দেখাবো। আর আপনার গিয়া হারিয়াল ঘুঘু, তিলা ঘুঘু, এগুলো ঘুঘু যদি নেক্সট টাইম কখনো হাটে আসে তাহলে আপনাদের আমি অবশ্যই সেগুলো ভিডিও করে দেখাবো এবং কি সেগুলোর আপডেট ভিডিও আপনাদের দেখাবো আর আপনাদের সব কিছু বিস্তারিত জানাবো। আর আমাদের এই চ্যানেলে আপনার গিয়ে আপডেট ভিডিও পেতে এবং কি সকল পাখির প্রতি পরামর্শ এবং পাখি ক্রয় বিক্রয়, কোন পাখির দাম কীরকম সেগুলো যদি জানতে চান তাহলে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, পাশেই থাকবেন এবং কি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না অবশ্যই। তো এই ছিল আজকের মতন আপনাদের জন্য ছোট্ট একটি ভিডিও। দেখা হচ্ছে অন্য কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না অবশ্যই। তো আজকের মতন বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।